আজকে নিজেই নিজেকে ইমপ্রেস করে ফেললাম। বলেন তো কিভাবে? কারণ এই যে দেখেন, সুন্দর করে আমি আমার জন্য একবারে প্লেটটা সাজিয়ে গুছিয়ে রেখেছি। তো ইমপ্রেস কীভাবে করলাম সেটাই চলুন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমত এবং আপনাদের সবার দয়ায় ভালো আছি, সুস্থ আছি। সবসময় তো বাড়ির বউরা, মেয়েরা অন্যকে ইমপ্রেস করার জন্য কতই না কিছু করে, কিন্তু অন্যরা কি কখনো বাড়ির বউ বা মেয়েদের ইমপ্রেস করার জন্য উঠা পড়া লাগে? লাগে না। তো ভাবলাম কেননা নিজেই নিজেকে ইমপ্রেস করি। তো আজকে আমি নিজেই নিজেকে ইমপ্রেস করার জন্য প্লেটটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছি। আজকে দুপুরের মেনুতে এইগুলো আছে। তো দুপুরের মেনুতে কী কী আছে সেটা আমি একটু পরেই বলছি। তো আপনারা কে কে আছেন যে নিজেকে নিজে কখনো ইমপ্রেস করেন নাই, তারা কিন্তু অবশ্যই নিজেকে নিজে ইমপ্রেস করে নেবেন। তো এখানে আছে আজকে হচ্ছে আমি রান্না করেছি তেলাপিয়া মাছ। তো আমি মাথাটা নিয়েছি, বেগুন আলু দিয়ে রান্না করেছি। আর এখানে হচ্ছে কাঁকরোল ভাজি, তারপর হচ্ছে কচু শাক, তারপর হচ্ছে ডাল, আর সাথে লেবু এবং একটা গাছের কাঁচামরিচ। তো আমি কিন্তু শেষমেশ ঝাল খাওয়া শিখে গেছি। তো বিসমিল্লাহি রহমান রহিম বলেই কিন্তু আমি খাওয়া দাওয়া শুরু করেছি, সেটা সর্বপ্রথম কচু শাক দিয়ে, কারণ কচু শাকটা আমার এত পছন্দ যেটা বলার বাইরে। আমরা কিন্তু সকলেই জানি যে কচু শাকে কিন্তু রক্তশূন্যতা দূর করে। কি এবার বলেন, যেসব ভাবিরা আপ্পিরা আছেন যে এখনও নিজেকে নিজে ইমপ্রেস করেন না, আমি বলি কি এখনও সময় আছে, আমরা নিজেকে নিজে একটু ইমপ্রেস করি না, থাক না কেউ করুক বা না করুক, নিজেকে নিজে তো করতে পারি, কি বলেন? নিজেকে নিজে যখন ইমপ্রেস করার চেষ্টা করবেন তখন দেখবেন মনের ভিতরে একটা শান্তি কাজ করবে, ভালো লাগবে। হোক সেটা মানে ছোট বা বড়, যেটাই হোক না কেন, আমরা অবশ্যই নিজেকে নিজে একটু ইমপ্রেস করার মানে ইমপ্রেস করার জন্য অবশ্যই সেটা মানে কি বলবো আসলে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আজকের মানে দুপুরের খাবারের জন্য আল্লাহর অশেষ রহমত এবং আল্লাহর অশেষ নিয়ামত যেটা খাচ্ছি, তো আলহামদুলিল্লাহ যে খুবই ভালোভাবে আমরা এখনও খেতে পারছি। তো যারা আছেন এখনও পর্যন্ত নিজেকে নিজে ইমপ্রেস করেন, তারা কিন্তু অতি শীঘ্রই করে নেবেন। তা আজকের এই ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা, লগে ফলো কিন্তু দিবেন। তা আজকের রেসিপিটা এই পর্যন্তই, মানে রেসিপিটা না ব্লগ ভিডিওটা। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু খাওয়া দাওয়া শেষ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।